ওয়াও, ফুল বাজাচ্ছে দেখো, সুন্দর সুন্দর খেলনা। তোমরা যারা কিশোরগঞ্জ, সো কিউট কুলা, শিলপাটা, আঙুর ফল, দেখো কি সুন্দর। এটার নাম কি তোমরা বলবে না, তোমাদের বলতে হবে। ও, বিভিন্ন ইমোজির চাবির রিং, খুব খুব ভালো লাগছে। আমি অনেক মজা নেয়, শুধু ঠান্ডা আর ঠান্ডা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এসেছি বাণিজ্য মেলায়। তোমরা দেখো বন্ধুরা, বাণিজ্য মেলায় ঢুকতে গেলে সর্বপ্রথম আমাকে টিকিট নিতে হবে। আমি 20 টাকা দিয়ে একটা টিকিট কিনছি। দেখো আমাকে টিকিট দিচ্ছে, আমি অপেক্ষা করছি। এই যে পেয়ে গেছি আমি টিকিট। এখন আমি বাণিজ্য মেলায় ঢুকতে পারবো। দেখো আমি চলছি, চলো আমার সঙ্গে আমরা বাণিজ্য মেলায় ঢুকি। এই যে দেখো বাণিজ্য মেলায় প্রবেশ করেছি। প্রথমে খাবারের দোকান, কত মজার মজার খাবার, ইয়ামি ইয়ামি চকলেট, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন দেখো এই যে মাঝখানে, ওয়াও ওয়ান্ডারফুল। দেখো বন্ধুরা কি সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে এই পানির খেলাগুলো? এই পানিগুলো কিরকম? ওয়াও ড্রাগন, দেখো একটা ড্রাগন কিভাবে ঘুরছে, এটার মধ্যে সবাই উঠেছে। এখন এসেছি আমরা টয়ের দোকানে। দেখো কি সুন্দর সুন্দর toy, elephant, fish, wow wow, এটা তিমি না সাপ, ওয়াও ডোল বাজাচ্ছে। দেখো কত সুন্দর, কি সুন্দর সুন্দর খেলনা। আমার কাছে কি ভালো লাগছে, আমার ইচ্ছে করছে সবগুলো নিয়ে যাই। তোমরা এখানে আসবে? এটা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আলোর মেলায় এটা হচ্ছে। তোমরা যারা কিশোরগঞ্জের বন্ধুরা আছো, তোমরা আলোর মেলায় এসে এগুলো দেখে যাবে আর নিয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর খেলনা, সো কিউট বেবি। এই যে দেখো ইমোজি, কুলা, দাও, পরে এটা কি খুঁড়ছেন নাকি, কড়াই, গ্যাসের চুলা, মার গালনি দেখো, ওয়াও পাটা, শিলপাটা, কত কি উঠেছে। এই যে দেখো বন্ধুরা, ওকে দেখে আমার ভীষণ খারাপ লাগছে। আমাদের দুটি পা আছে, আমরা পা দিয়ে হাঁটতে পারি, আর উনি দেখো পা নেই, তারপরেও হাঁটছে। আমার খুব মায়া হচ্ছিল। এই যে দেখো এখন কোথায় আসছি, শুধু গাছ, বাবুই পাখির বাসা।
ওয়াও, আঙুর ফল দেখো কি সুন্দর সুন্দর জিনিস। অরেঞ্জ, ওয়াও। দেখো এটা আবার কি, দেখি কি বলে তোমরা বলো। কি সুন্দর সুন্দর ফুল তোমরা দেখো, আমার কত ভালো লাগছে। হ্যাঁ, এটার নাম কি তোমরা বলো তো? এই যে এইটার নাম কি আমি বলবো না, তোমাদের বলতে হবে। ও, মরিচের চাবের রিং, ও বিভিন্ন ইমোজির চাবের রিং, খুব সুন্দর। নৌকা, কি সুন্দর করে নৌকা। তো আমার অনেক ভয় লাগে, তোমাদের কেমন লাগে বলো? আমার খুব ভয় লাগে, আমি এগুলোতে উঠতে পারি না। তোমাদের কার এরকম সাহস আছে নৌকাগুলোতে বসতে পারো, উঠতে পারো? আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু।
প্রয়োজনীয় আইটেম স্টেডিয়াম, আলীর মেলা, কিশোরগঞ্জ।
বড় দাদু কি করছে, বাবল ফুলাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে দেখেছি। ওয়াও, এখন কোথায় আসছে জানো? স্মোকিং আইসক্রিম, জাদুর আইসক্রিম। এই আইসক্রিম মুখে দিলে মুখ দিয়ে ধোঁয়া বের হয়। দেখো কিভাবে ধোঁয়া উঠছে। ওয়াও, দেখেছো কিভাবে ধোঁয়া বের হচ্ছে? খুব মজা না? মজা, খেতে মজা না, শুধু ঠান্ডা আর ঠান্ডা। তোমরা কে কে এটা খেয়েছো আমাকে জানাবে কিন্তু।